যাদবপুর কাণ্ডে হাইকোর্টের ভর্ৎসনার পর অবশেষে পুলিশের টনক নড়েছে। ইন্দ্রানুজ রায় আহত ছাত্র, তার বয়ান নিতে কেপিসি হাসপাতালে পৌঁছে গিয়েছে পুলিশ। সরাসরি কেপিসি হাসপাতালের সামনে থেকে আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায় রয়েছেন এবং সুকান্তর সঙ্গে রয়েছেন ইন্দ্রানুজের বাবা। সুকান্ত, কি বলছেন তিনি?
দেখো, 4টে থেকে 4:30 অর্থাৎ আধ ঘন্টা ধরে ইন্দ্রানুজ অর্থাৎ আহত ছাত্র যে কেপিসি হাসপাতালে ভর্তি ছিলেন, তখন বয়ান নেওয়া হয়েছিল যাদবপুর থানার তরফে। তদন্তকারী অফিসাররা এসেছিলেন এবং তার কিছুক্ষণের মধ্যে ইন্দ্রানুজের বাবা নিজে এসেছেন। সরাসরি তার সাথে কথা বলবো। এফআইআর দায়েরের যে নির্দেশ কলকাতা হাইকোর্ট দিচ্ছিল, তারপর থেকে আমরা দেখলাম যে পুলিশ অ্যাক্টিভ, তারা বিভিন্ন জনকে জিজ্ঞাসাবাদ করেছে, স্পট ভিজিট করেছে। আজকে অন্যতম অভিযোগকারী যে, সেই ছাত্রের সাথে দেখা করতে আসলো, ছেলের সাথে কি কথা হলো পুলিশ?
ওটা পুলিশের একটা রুটিন জব, হ্যাঁ, সে স্টেটমেন্ট নেওয়া, সেই রুটিন জবটা স্টেটমেন্টটা নিয়েছে, ওরা রেকর্ড করেছে, যা করা সেটা পুলিশের রুটিন ওয়ার্ক সেটা করেছে, এই মাত্রই আর কিছু। ওটা হ্যাঁ, ওটা পুলিশের কনফিডেন্সিয়াল ব্যাপারটা, ওইটার ব্যাপারে কোনো রকম কোনো ইয়ে নেই।
মূলত কি ঘটনার দিনকে কি ঘটেছিল এই সবই কি জানতে চেয়েছ?
তো স্টেটমেন্ট হওয়া উচিত, তাই তো হওয়া উচিত,
এটা কিভাবে নিল তারা, ভিডিওগ্রাফি করলো নাকি লিখিতভাবে?
দুটোই
এখন ইন্দ্রানুজ কেমন রয়েছে?
আছে। ইমপ্রুভ তো করছে, ইমপ্রুভ করছে, এটা সময় লাগবে, এত দ্রুত হবে না, আস্তে আস্তে ইমপ্রুভ করছে।
আজকে একটা সম্ভাবনা ছিল যে তাকে হাসপাতাল থেকে ছাড়ার, তো সেক্ষেত্রে কি ওকে ডিসচার্জের মতন কন্ডিশনে রয়েছে?
ডিসচার্জের মতো কন্ডিশনে মানে এইটা তো এরকমটা নাই, যতদিন ওর একদম পুরো সুস্থ হচ্ছে ততদিন পর্যন্ত হসপিটালেই থাকবে, এটাও হবে না। আবার বাড়িতে নিয়ে গেলেও এখন যে কন্ডিশনটা আছে, বাড়িতে একটা সেমি হসপিটালের মতোই অ্যারেঞ্জমেন্ট রাখতে হবে, একটা হাইজেনিক একটা রুম সবসময় স্টেরাইল করে রাখা, আমাকে না ট্রেন নার্সের ব্যবস্থা করা, ডেইলি হচ্ছে ওখানে খুলতে হবে, তাকে ড্রেস করতে হবে, আবার এ রাখতে হবে, একজন অ্যাটেন্ডেন্টকে রাখতে হবে, এইসব অ্যারেঞ্জ। তারপরে মুভ করতে পারবে না, টয়লেট বাথরুম, সেই জন্য তার জন্যে আলাদা একটা কিছু যন্ত্রপাতি রাখতে হবে। এই লজিস্টিক অ্যারেঞ্জমেন্টটা আমরা বাড়িতে একটু করে নিচ্ছি, দিয়েই আমরা নিয়ে যাব। তার জন্য
আমরা দেখলাম গত শনিবারে ঘটনা পরে রবিবারে মেল করেছিলেন আপনার ছেলে, তারপরে পুলিশের সেই অর্থে কোনো রকম পদক্ষেপ দেখা গেল না। কলকাতা হাইকোর্টের নির্দেশের পরে গত 2 থেকে 3 দিনে তারা তাদের কার্যত রোল যেটা বা ভূমিকা যেটা অনেকটা অ্যাক্টিভ হয়েছে। এক্ষেত্রে কি বলবেন যে আদালত বলার পর পুলিশ অ্যাক্টিভ হলো, তার আগে তো এতদিন আগে কমপ্লেন করা হয়েছে, সেটাকে এফআইআর হিসেবে কেন ট্রিট করা হলো?
এখানে আমরা যেভাবে আমি আগের দিনও ব্যাখ্যা করে দিয়েছি এটা, যে একটা হচ্ছে যাদের আমাদের আমরা এই যে সবাই বারবার ছোট ছোট বাচ্চাগুলোকে ক্রিমিনাল করছি, দোষী সাব্যস্ত করছি, এসব করতে আমাদের খুব ভালো লাগছে, কিন্তু আমরা যারা সিনিয়র, আমরা যারা বড়, তারা হচ্ছে কি যে যারা বিভিন্ন পদে আছি, তারা তাদের যে পদমর্যাদা সম্পন্ন যে কাজগুলো, পদের যে ডেমোক্রেটিক যে রেসপন্সিবিলিটিগুলো আছে, সেই রেসপন্সিবিলিটিগুলো পালন করছে না। এই পালন না করে উল্টে হচ্ছে কতগুলো আনডেমোক্রেটিক কাজ যেগুলো, সেগুলো আমরা যারা বিভিন্ন পদে আছি সেগুলো করছি। এই আনডেমোক্রেটিক বিহেভিয়ার যখন একটা বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো যখন পাবে, তখন তাদের মনে একটা জায়গা দাঁড়াবে যে ডেমোক্রেটিক পদ্ধতিতে বোধহয় কিছু হবে না, এর পাল্টা বোধহয় আনডেমোক্রেটিক জায়গা। সেই আনডেমোক্রেটিক জায়গায় ধারণাটা যাতে তাদের মাথায় যাতে না ঢোকে, সেই জায়গা থেকে আমাদের যারা আইনজীবী যারা, তারা হচ্ছে কিন্তু স্বতঃপ্রণোদিতভাবে ছাত্রছাত্রীদের এইটাকে নিয়ে গিয়ে কোর্টে মুভ করেছেন যে না, আনডেমোক্রেটিক নয়, ডেমোক্রেটিক পথেও কিছু সম্ভব, তারা এইটা দিয়েছেন। এখন হচ্ছে গিয়ে এইটাতে একটা আশার আলো যে হ্যাঁ, কেউ আনডেমোক্রেটিক পথে কেউ যেও না বাবা, সব ডেমোক্রেটিক পথে যা যা আছে করো। এইটাই হচ্ছে গিয়ে ভালো দিক হচ্ছে, আশার দিক হচ্ছে এটাই। আর যারা এটা করলেন না সেটা হচ্ছে গিয়ে হতাশার দিক, খারাপ দিক। খারাপ দিকটা সবাই ইগনোর করো, উপেক্ষা করো, যেটা আশার দিক ভালো দিক সেটাকে সবাই অ্যাকসেপ্ট করো।
তদন্তে কি আস্থা রাখছেন?
আস্থা অনাস্থা এখনকার দিনে কোনো এতে নেই, যা হবে পরে, একদম বাস্তব ছাড়া হচ্ছে গিয়ে কিছু বলা যাবে না, ওই রকম ইয়েতে কিছু বলা যাবে না। যা হবে, যা দেখা যাবে তখনই সেটা বোঝা যাবে, তার আগে কোনো রকম।
অর্থাৎ আধ ঘন্টা 4টে থেকে 4:30 পর্যন্ত ইন্দ্রানুজের বয়ান নেওয়া হয়। ঘটনার দিনকে ঠিক কি ঘটেছিল সেই সম্পর্কিত তার বয়ান নেওয়া হয়েছে, ভিডিওগ্রাফি এবং লিখিতভাবে তার বয়ান নেওয়া হয়েছে, এমনটাই কিন্তু তার বাবা ইতিমধ্যে জানাচ্ছেন। এবং তিনি যেটা বললেন যে এই মুহূর্তে আজকে তাকে একটা ছাড়ার সম্ভাবনা ছিল কেপিসি হাসপাতাল থেকে, কিন্তু আরও কয়েকদিন তাকে থাকতে হবে, যেহেতু বাড়িতে কিছু সেট আপ করার কথা রয়েছে। অসুস্থ অবস্থাতে তাকে ছাড়া হচ্ছে, কিন্তু বাড়িতে থেকেও তার যেটা ট্রিটমেন্ট দরকার সেই পরিকাঠামোর জন্য আরও কিছুদিন হয়তো তাকে হাসপাতালে থাকতে হতে পারে।